রান্নার কাজ খুব দ্রুত করতে পারবেন, সেই সাথে সংসারের অনেক কাজ থাকলেও সেটা সহজভাবেই করতে পারবেন। সব আইডিয়া থাকছে মুক্তাজ ডেইলি ব্লগ চ্যানেলটিতে। তো আশা করি মুক্তাজ ডেইলি ব্লগ চ্যানেলটির পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। লাইক দিতে ভুলবেন না। তো বন্ধুরা, চলুন আইডিয়াগুলো শেয়ার করা যাক। যখনই বর্ষাকাল হয় বা শীতকাল আসে তখনই দেখা যায় যে সারা বছরই এটা হয়ে থাকে যে চিনির কৌটায় পিঁপড়া ধরে থাকে। এর অনেক আইডিয়া কিন্তু আমি শেয়ার করেছি। তো পানির উপরে এই চিনির কৌটা দেখে অনেকেই হয়তো বুঝতে পেরেছেন যে আমি কি শেয়ার করতে চাচ্ছি। তো দেখা যায় যে কৌটাতে চিনি রাখি বা মিষ্টি জাতীয় কোনো খাবার রাখি, তখন পিঁপড়া উঠে যায়। আমার এই চিনির কৌটায় কিন্তু পিঁপড়া উঠেছে। তো ছোট ছোট এই পিঁপড়াগুলো কিন্তু চিনিতে থাকে। তো যতই ভালোভাবে ঢাকনা আটকাই না কেন, তো এগুলো কিভাবে দূর করবেন, তো সেই পদ্ধতিটাই শেয়ার করছি। একটা প্লেটে পানি দিয়ে তারপর এই প্লেটের উপরে যে চিনির কৌটাটা আছে সেটা ঢাকনা খুলে ঠিক এইভাবে রেখে দিবেন। তাহলে চিনির কৌটার আশেপাশে বা ভেতরে যত পিঁপড়া আছে সব কিন্তু এই পানির মধ্যে পড়ে মারা যাবে। এতে করে চিনি কিন্তু আপনি পিঁপড়া মুক্ত রাখতে পারবেন। তো দেখুন কতগুলো এখানে পিঁপড়া পড়েছে এবং মরে গেছে এই চিনির কৌটা থেকে। তারপর ভালোভাবে ঢাকনাটা লাগিয়ে রাখবেন, দেখবেন চিনি একদম ভালো থাকবে এবং পিঁপড়া থাকবেই না। বরফ জমাট মাছ আমরা কি করি, পানিতে ভিজিয়ে রাখি পলি খুলে। পলি খুলে কখনো এটা পানিতে ভেজাবেন না, এটা সব সময় পলিতে ভালোভাবে আটকে তারপর পানি দিয়ে ভেজাই আমি। তো আপনারাও সেটা করতে পারেন, কারণ খাবারের স্বাদ এবং গুণাগুণ সব কিছু যদি আপনি ঠিক রাখতে চান তাহলে ফ্রিজে রাখার পর ফ্রিজ থেকে বের করে এই মাছ অথবা মাংস যে কোনো জিনিস এভাবে পানিতে ভিজিয়ে পলিসহ তারপর সিরকা অথবা ভিনেগার দিয়ে দিবেন। এভাবে ভিজিয়ে রাখলে দ্রুত তো ভিজবে, সেই সাথে খাবারের গুণাগুণটা ঠিকই থাকবে। ফ্রিজ থেকে বের করে অনেকক্ষণ যখন বাইরে রাখা হয় এর স্বাদটা একদমই ঠিক থাকে না। এভাবে রাখলে স্বাদটা একদম পারফেক্ট থাকবে। যখনই শাক কেটে ধুয়ে নেই তো কাটার আগেই ধোয়ার চেষ্টা করি বা কেটেও ধুয়ে থাকি। তো কাটার আগে ধোয়াটা অনেকটাই ভালো। তো যেহেতু কেটেই ফেলেছি, এটা ধুলে দেখা যায় যে ছোট ছোট কাটা অংশটা কি হয় পানির সাথে চলে যায়। তো পারফেক্টভাবে একদম অপচয় ছাড়া শাকটা ধুয়ে আমি সেটা ছেঁকেও নেব। সেই পদ্ধতিটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগলে মুক্তাজ ডেইলি ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিতে ভুলবেন না। সেই সাথে ফেসবুক থেকে যারা যারা দেখছেন তারা চাইলে চ্যানেলটিকে বা পেজটিকে ফলো দিতে পারেন। তো এই ছাঁকনিগুলো নিয়ে নেবেন, তারপর ছাঁকনি দিয়ে এভাবে ছেঁকে নেবেন। এতে করে খুব সুন্দরভাবে পানি ঝরে যাবে শাক থেকে এবং সেই সাথে এটা একদম পানি মুক্ত থাকবে, সুন্দরভাবে ছেঁকে নেওয়া যাবে কোনো প্রকার ঝামেলা ছাড়াই। যখনই শাক ধোয়ার প্রয়োজন পড়বে, এইসব ছাঁকনি দিয়ে কিন্তু করতে পারেন। হাতের কাছে যদি ছাঁকনি খুঁজে না পান তাহলে এই পদ্ধতিটা ট্রাই করবেন, এতে করে অনেক কাজ হবে এবং সুন্দরভাবে সব কিছু ধুয়ে টুয়ে ছেঁকে নিতে পারবেন। আর যদি হাতের কাছে ছাঁকনি পাওয়া যায় তাহলে সেটাও করতে পারেন। তো এই তো আমি পুরোটাই কিন্তু ছেঁকে নিয়েছি। আরও ছোট ছোট অনেক কাটা শাক আছে যেগুলো হাতের দিয়ে আসলে এগুলো ধরা যায় না পানি থেকে। তো এভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন, প্রত্যেকটা শাক, শাকের ডাঁটা সব কিছু উঠে আসবে। তো এই আইডিয়াটা কারা কারা করেছেন সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ, আপনারা আমার এত এত ভালোবাসা দিয়েছেন আমার পরিবারে। তো বন্ধুরা, এখন শেয়ার করব যে এই সিজনে কাঁচামরিচের যে দাম, কোনোভাবেই কাঁচামরিচ নষ্ট করা যাবে না। যেহেতু মাত্র ফলন হচ্ছে, কাঁচামরিচ একদম কড়া এখনও, তো সেই কারণেই এই কচি কাঁচামরিচগুলোই কিভাবে সংরক্ষণ করবেন, কারণ এখন যে ঊর্ধ্বগতি কাঁচামরিচের, সেই কারণে এটা কোনোভাবেই নষ্ট হতে দেওয়া যাবে না। তাছাড়া যদি দাম কমও থাকে তখনও কিন্তু এটা কখনো আপনারা অপচয় করবেন না। তো সংসারের খরচ বাঁচাতে চাইলে কোনো কিছু নষ্ট করা যাবে না, অপচয় করা যাবে না। কাঁচামরিচের প্রত্যেকটা বোটা ছাড়িয়ে আমি একটা ন্যাকড়াতে নিয়ে নেব, শুকনো কাপড় নিয়ে নেব যাতে করে পানিটা শোষণ করে। তো এই তো শুকনো কাপড়ের উপরেই কিন্তু প্রত্যেকটা কাঁচামরিচ আমি রাখবো, এতে করে কাঁচামরিচটা সম্পূর্ণ পানি ছাড়া থাকবে। পানি ছাড়া থাকলে কি হয়, এটা কিন্তু সব সময় দেখা যাবে যে একটা ইয়ে থাকবে, মানে পানি পানি ভাব থাকবে না, পচে যাবে না। আর পানি ভাবটা থাকলে না এটা পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপরে একটা বয়ম নিয়ে বয়মের ভেতরে কাঁচামরিচ রেখে দিব। অনেকেই হয়তো এখন ভাববে যে বক্স রেখে বয়মের ভেতরে কেন রাখছি, কেন বয়মের ভেতরে রাখলে কোনো প্রবলেম আমার মনে হয় না হবে, কারণ যেহেতু এটা অল্প মরিচ তাই আমার এই বয়মটা খালি আছে, আমি এটাতেই রাখবো। তাছাড়া আরেকটা টেকনিক আছে যেটা আমি বয়মে করে অনেকটাই স্বস্তি পাই। এই যে কাঁচামরিচগুলো বেছে নিয়েছি, এগুলো কিন্তু সরিষার তেল দিয়ে মেখে রাখবো। সরিষার তেল দিয়ে নর্মাল ফ্রিজে যদি এভাবে রেখে দেওয়া যায় তাহলে কাঁচামরিচ কখনো পচবে না, নষ্ট হবে না, এতে করে অপচয় হবে না, টাকারও নষ্ট হবে না। তাই আপনারা এভাবে ট্রাই করতে পারেন, যে কোনো বয়ম অথবা বোতলে বা বক্সে সরিষার তেল মেখে কাঁচামরিচটাকে রেখে দিবেন, এতে করে অনেকটাই ভালো থাকবে কাঁচামরিচ। আমরা ফ্রিজে অনেক সময় বক্স দিয়ে জিনিসপত্র রাখি, যে কোনো খাবার অথবা মাছ মাংস বা আদা রসুন ফ্রিজ আপ করি, তো দেখা যায় বরফের কারণে এগুলো আটকে যায়। তো একটা কৌটার মধ্যে যখন আপনি জিনিসপত্র রাখবেন ডিপ ফ্রিজে, তখন এর তলার মধ্যে দিয়ে দিবেন সামান্য সরিষার তেল। এই সামান্য সরিষার তেলটাই কিন্তু এই আইডিয়াটাকে সফল করবে। সেটা কিভাবে? এই তো একটাতে কিন্তু আমি অলরেডি সরিষার তেল দিয়ে নিয়েছি, আরেকটাতেও আমি মেখে নিব। এতে করে অনেক বেশি উপকার পাবেন, আপনারা না দেখলে কিছুতেই বিশ্বাস করবেন না।
যে এটা কতটা উপকারী। আপনি ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এটা কতটা উপকারী। তো এই তো তেল মাখা অলরেডি শেষ বক্সের তলায়। তারপর এখানে ডিপ ফ্রিজে আমি যে জিনিসগুলো রাখবো সেগুলো রাখার ফলে দেখা যাবে যে ফ্রিজ থেকে যে বরফে আটকে যায়, এই তেল লাগানোর কারণে না ওই ডিপ ফ্রিজ থেকে কখনো সেটা আটকে থাকবে না, আগলাভাবে উঠে আসবে। তো এই তো দেখুন একটা বক্স রাখা হয়েছে, এখন এই যে আরেকটা বক্স রাখছি। এভাবে রাখলে একদম আগলাভাবে উঠে যাবে সব বক্সগুলো, কারণ তেল দেওয়া আছে এই কারণে। তাই এখন আমি আপনাদের সাথে শেয়ার করব, একটা মাত্র মশলা যদি করে রাখেন মাসে একবার বা 15 দিন এক সপ্তাহে একবার, তাহলে পুরো মাস জুড়ে আরামসে রান্না করতে পারবেন। চাকরিজীবী অথবা যে কোনো ব্যাচেলর লোকদের জন্য এটা অনেক বেশি উপকারী। তো আমি নিয়ে নিয়েছি বেশি করে পেঁয়াজ। তো বেশি করে পেঁয়াজ নেওয়ার কারণ হলো পেঁয়াজটা কিন্তু তরকারিতে বেশি লাগে। অল্প রসুন, সেই সাথে এক টুকরো আদা এবং কাঁচামরিচ। এই কয়টা মশলা যদি বেটে রাখা যায় তাহলে রান্না কিন্তু অতি সহজ হয়ে যাবে, কারণ প্রত্যেকটা রান্নায় এগুলো লাগে আর এগুলো আলাদা আলাদাভাবে ইউজ করতে হয়, এতে করে অনেক সময় লাগে এবং রান্নার আয়োজনটা দেরি হয়ে যায়। রান্নাটা দ্রুত করতে পারবেন ঠিক তখনই যখন সব কিছুর আয়োজন ঠিক থাকে। আমি কিন্তু রান্নার আগে সব কিছু গুছিয়ে নিই, কারণ গুছিয়ে নিয়ে রান্না করলে অনেকটাই সহজ হয়। এই মশলাটা এতটা উপকারী, যদি আপনি করে রাখতে পারেন ডিপ ফ্রিজে আলাদা আলাদা করে একটু একটু করে, তাহলে মাছ রান্না, মাংস রান্না বা মাছ তরকারি, সবজি যে কোনো রান্নায় কিন্তু এটা ইউজ করা যাবে। শুধুমাত্র মাংস রান্নার ক্ষেত্রে দেখা যায় যে আদা রসুনটা একটু বাড়িয়ে দিলেই হয়, আর গরম মশলা দিতে হয়। তো আদাটাও আমি এভাবে ছিলে নিয়েছি, কারণ পরিমাণ অনুযায়ী আপনারা যতটা পেঁয়াজ করবেন তার চাইতে অল্প রসুন, অল্প আদা, সেই সাথে কাঁচামরিচ আপনার স্বাদ মতো, আর আদার টুকরা একটু নিয়ে নেবেন, কারণ তরকারিতে একটু আদা রসুন বাটা হলে না তরকারিটা মাখা মাখা হয়, খেতেও ভালো লাগে। তো আপনারা কারা কারা এভাবে মশলা করে খেয়ে থাকেন আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই তো এভাবে ট্রাই করতে পারেন, তাহলে দেখবেন রান্নার কাজ খুবই সহজ হবে, দ্রুত হবে। এটা করে একটু ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখলে রান্নাটা দ্রুত হবে। তো এই তো সব কিছু কেটে কুটে নিয়েছি, এখন ব্লেন্ডারে জারে ধুয়ে নিয়েছি। তো ব্লেন্ডারে জারে করে এটা বাটবো, বা আপনারা পাটা পুতা দিয়েও কিন্তু এটা বেটে নিতে পারেন। তো আমার মনে হয় এই সহজ মশলাটাই আপনার রান্নার কাজকে সহজ করে দিবে, দ্রুত করে দিবে। তো এই তো অলরেডি ব্লেন্ডার কিন্তু হয়ে গেছে, ব্লেন্ড হয়ে গেছে। চেষ্টা করবেন আদা বাটা রাখার জন্য, মানে হালকা হালকা বাটা রাখার জন্য। বেশি ম্যাশ করলে দেখা যায় যে পেঁয়াজটা একটু বেশি ইয়ে হয়ে যায়। তো এই যে আমি মশলাটা করলাম, এটা করার ফলে যে কোনো মাছের সবজি বা যে কোনো তরকারি কিন্তু একটা ঘন ঝোল হবে, আর একটা কেমন জানি একটা ক্রিমি ভাব হবে তরকারিতে, আর গ্রেভি একটা ভাব চলে আসবে। তো এই মশলাটার সাথে কিন্তু হলুদ মরিচও দিতে হবে, মানে যা যা লাগে। এটা শুধু পেঁয়াজ, আদা, রসুন, তো লবণ দিয়ে দিলাম এখন।
লবণ দিয়ে এটাকে ভালোভাবে মেখে ডিপ ফ্রিজে রেখে দিব, দীর্ঘদিন আপনি খেতে পারবেন এই মশলা। তো এই তো আমারটা কিন্তু প্রস্তুত হয়ে গেছে। আপনাদের সাথে যখন আমি শেয়ার করি ভিডিও, তখনই আমি আমার ঘরের যত কাজ আছে সব কিন্তু আপনাদের সাথে শেয়ার করি আর গুছিয়ে রাখি। তো এই তো তরকারি কিন্তু অলরেডি বসিয়ে দিয়েছি এই পেঁয়াজ বাটাটা দিয়ে। তো আপনারাও কিন্তু এভাবে রান্না করবেন। তো এটা আমি লাউ রান্না করব, তাই এই মশলাটা একটু কষিয়ে নিচ্ছি, আপনারাও ভালোভাবে ভাজা ভাজা করে নেবেন। পেঁয়াজ কিন্তু পচে যায়, দেখা যায় যে অনেক সময় পচে যায়, নষ্ট হয়ে যায়। অনেকগুলো পেঁয়াজ এনেও বাসায় রাখা যায় না এবং চুপসে যায়, পেঁয়াজে পোকা হয়। তো এগুলো কিচ্ছু হবে না একটা আইডিয়া জানতে পারলে। তো সেই আইডিয়াটা হচ্ছে যে আমরা রান্নায় যে হলুদ ব্যবহার করে থাকি না, তো এই হলুদের গুঁড়া কীটনাশক কিংবা পচনকে এতটাই রোধ করে যে আপনি এটা না ব্যবহার করলে কিছুতেই বুঝতে পারবেন না। তো অনেকগুলো পেঁয়াজ একসাথে আনার পর এভাবে একটা বাক্সে বা যে কোনো ঝুড়িতে নিয়ে এভাবে হলুদ দিয়ে দিবেন। হলুদের গুঁড়া এটাকে এতটা ভালো রাখে, দীর্ঘদিন পেঁয়াজ ভালো রাখবে, নষ্ট হবে না, পোকা ধরবে না, চুপসে যাবে না। এবং এটা একদম দেখা যায় যে পেঁয়াজ এনে ঘরে রাখলে না তেলাপোকার সৃষ্টি হয়ে যায়। তো এই পেঁয়াজের ঘ্রাণ নাকি তেলাপোকার অনেক পছন্দ, তো তেলাপোকাও কিন্তু সৃষ্টি হবে না এই হলুদের গুঁড়া দেওয়ার ফলে। আইডিয়াটা ভালো লাগলে ট্রাই করবেন এবং আপনাদের কাজগুলো সহজ করে নেবেন।
আবহাওয়ার।
পরিবর্তন দেখে মনে করেছিলাম যে শীত তো চলেই এসেছে, ভাবছিলাম শীতের প্রস্তুতির ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু কয়েকদিন ধরে এতটা গরম পড়েছে আমার গাছগুলো একদম শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে। খুব খারাপ লাগছে গাছগুলোর এই চুপসে পড়া দেখে। যাই হোক, পানি দিয়ে দিয়েছি, এখন হয়তো ঠিক হয়ে যাবে। তো আজকের টিপসগুলো থেকে কোন টিপসটি বেশি ভালো লেগেছে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।